আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, নিঝুম মজুমদারের সেই ভিডিওর নিচের কিছু কমেন্টও পড়ছিলাম। সেখানে কমেন্টকারীরা কিছু কমেন্ট করতেছিল, বলতেছে যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিক সাহেবের এবং যে কমেন্ট করতেছে তার হায়াত যাতে আল্লাহ বাড়িয়ে দেয়, যাকে তার থেকে কড়ায় গন্ডায় প্রতিশোধ নিতে পারে। কতটুকু নোংরা, অসভ্য, বর্বর হায়নার প্রকৃতির এই আওয়ামী নেতাকর্মীগুলো। এদের মধ্যে ন্যূনতম গণতান্ত্রিকতা নেই। এরা গণতান্ত্রিক হবে কী হবে? এরা মানুষই না, এরা তো আওয়ামী লীগ, বুঝেন নাই? আমেরিকা হচ্ছে বিশ্বের পরাশক্তি। সে দেশের প্রেসিডেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্প। তার নগ্ন মূর্তি নিয়ে আমেরিকানরা সারা আমেরিকাতে ঘুরেছিল। ট্রাম্প কি কাউকে কিছু বলেছিল? সেটা তো গ্রেট আমেরিকা।